আমাদের সমাজে কিছু মানুষ পাওয়া যায়, মুসলিম না হলে কি হবে, যারা ইহুদি, যারা খ্রিস্টান অথবা যারা অমুসলিম, তারা যদি দুনিয়াতে ভালো কাজ করে তাহলে তারাও জান্নাত পাবে। নাউজিবিল্লাহ, এই ধরনের বিশ্বাস এক শ্রেণীর মুসলিমদের মধ্যে পাওয়া যায়। ওদের কথা, যে যে ধর্ম পালক করুক না কেন, তার ধর্ম অনুযায়ী যদি সে ভালো কাজ করে তাহলে সে পরকালে নাজাত পেয়ে যাবে। একটি বিষয় মনে রাখতে হবে, যারা অমুসলিম তারা কিন্তু কখনো জান্নাত এবং জাহান্নাম এটাকে বিশ্বাস করে না। মরে গেলে সবকিছু শেষ, এটাই তারা বিশ্বাস করে। তবে তাদের মধ্যে যারা ভালো কাজ করবে, অর্থাৎ বিধর্মীদের মধ্যে যারা ভালো কাজ করবে, এই ভালো কাজের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে দিবেন, কিন্তু পরকালে কোনো প্রতিফল তারা পাবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরা 42 নম্বর সূরা 20 নম্বর আয়াতে বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের ফসল কামনা করে, নাজিদ লাহু ফি হারসিহি, আল্লাহ বলছেন আমরা তার জন্য তার ফসলকে বাড়িয়ে দিই। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়ার ফসল কামনা করে, অর্থাৎ দুনিয়াতে চাই, নুতিহি মিনহা, আমরা তাকে তা থেকে কিছু দিয়ে থাকি। আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, কিন্তু আখিরাতে তার কোনো অংশ থাকবে না, অর্থাৎ তার কোনো কিছুই সে প্রাপ্য হবে না। আল্লাহ তাআলা কি বললেন? যে ব্যক্তি শুধুমাত্র দুনিয়াতেই চাইবে যে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে দাও, ধন সম্পদ টাকা পয়সা দাও, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই দিবেন, কিন্তু পরকালে তার কিছু থাকবে না। আর যে ব্যক্তি দুনিয়াতে বলবে আল্লাহ আমি আখিরাতে তোমার কাছে চাই, আল্লাহ তাআলা তাকে আখিরাতে প্রতিদান দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। যারা শুধুমাত্র দুনিয়াতে চাইবে তাদের প্রতিফল কি হবে? তারা পরকালে জাহান্নামে যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনু ইসরাঈল 17 নম্বর সূরা 18 নম্বর আয়াতে বলেন, মান কানা ইউরিদুল আজিলা, যে ব্যক্তি দুনিয়া কামনা করে, আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু, আমরা সেখানে যাকে ইচ্ছা তাকে যতটুকু ইচ্ছা দ্রুত দিয়ে দিই। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, অতঃপর তার জন্য আমরা জাহান্নাম নির্ধারণ করি। ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, এরপরে আল্লাহ তাআলা বলছেন সেখানে সে প্রবেশ করবে নিন্দিত ও বঞ্চিত অবস্থায়, অর্থাৎ সে সেখানে অপমানিত হবে এবং সে বঞ্চিত হবে, অর্থাৎ আল্লাহর রহমত হতে, অনুগ্রহ হতে সে বঞ্চিত হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আপনাকে আমাকে দুনিয়াতে এবং আখিরাতে এই দুটি জিনিসকে কামনা করতে হবে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের ইহকালে কল্যাণ দাও এবং পরকালে কল্যাণ দাও এবং জাহান্নামের আযাব হতে রক্ষা করো। আপনাকে আমাকে দুনিয়াতে চাইতে হবে এটা এবং আখিরাতের জন্য চাইতে হবে। এমনটা যেন আমরা একজন মুসলিম হয়ে না করি, শুধু দুনিয়ায় চাইলাম কিন্তু পরকাল কিছু থাকলো না, এমনটা যেন আমাদের না হয়। দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়ার কারণে অনেক মানুষ ঈমান হারা হয়ে যাবে, অর্থাৎ মুসলিম থাকবে না, বরং তারা কাফের হয়ে যাবে। দেখেন, দুনিয়াতে অনেকে মুসলিম ব্যক্তি হয়ে পৈতৃকভাবে এসেছে, তারা অনেকে কাফের হয়ে যাচ্ছে, অনেকে হাদিস অস্বীকারী হয়ে যাচ্ছে, অনেকেই নাস্তিক হয়ে যাচ্ছে, অনেকেই বিভিন্ন ধর্ম গ্রহণ করে তারা মুরতাদ হয়ে যাচ্ছে। এজন্য আপনাকে আমাকে কি করতে হবে, এর একটা প্রমাণ আপনাদের সামনে পেশ করতে চাই, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকুনু বাইনা ইয়াদাই সাআতি ফিতানু কাকিতাইল লাইলিল মুজলিমি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে অন্ধকার রাতের টুকরার মতো অনেক ফিতনা দেখা দিবে। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইমসি কাফির। তখন যে লোক সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় সে কাফের হয়ে যাবে। ওয়া ইমসি মুমিনান ওয়া ইসবিহু কাফির, এবং যে লোক সন্ধ্যায় মুমিন থাকবে সে সকালে কাফের হয়ে যাবে। ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, একদল লোক দুনিয়াবি স্বার্থের বিনিময়ে তাদের দ্বীনকে বিক্রি করবে, যেটা সহিহ তিরমিজি 2197 নম্বর হাদিসে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে কিছু মানুষ সকালে ইমানদার থাকবে আর সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে, সন্ধ্যার দিকে ইমানদার থাকবে, তারপরের দিন সকালে সে কাফের হয়ে যাবে। অতএব আপনি আমি যেন এই মুসলিমও থাকতে পারি সর্বদা। এজন্য আপনাকে আমাকে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। হেদায়েতের উপরে আছেন, আপনি যেন পথভ্রষ্ট হয়ে না যান, এজন্য আল্লাহর কাছে দোয়া করেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 8 নম্বর আয়াতে এই কথা বলেছেন যে হে আমাদের প্রতিপালক, আমাদের হেদায়েত দান করার পরে আমাদের অন্তরকে বক্র করে দিও না। অর্থাৎ তুমি আমাকে হেদায়েতের উপর রাখো, আমাদেরকে কি করো না, অন্তরকে বক্র করে দিও না, অর্থাৎ পথভ্রষ্ট করে দিও না। এর জন্য বেশি বেশি এই দোয়া আপনাকে আমাকে করতে হবে। কখন কোন সময় মুসলিম থেকে আমরা কোন কাজের কারণে যে কাফের হয়ে যাব, আমরা কিন্তু চিন্তাই করতে পারবো না। অতএব বিষয়গুলো আপনাকে আমাকে খেয়াল করতে হবে।